ডিমের ঝোল রান্না করছি। ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই পাশে আলুটা হয়ে যাচ্ছে। মশলা দেখুন, পেঁয়াজ, টমাটো, আদা রসুন, কাঁচা লঙ্কা। এবার আলুটাকে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। ঝটপট করে আলুটাকে ভেজে নিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে এটাকে তুলে নিলাম। এবার আমি কড়াতে একটু তেজপাতা, পেঁয়াজ, টমাটো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে কষিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে এটা কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো, নাহলে এটা কড়াতে লেগে যাবে। একটু জল দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে আলু দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ কম লাগছিল, হলুদ দিয়ে দিলাম। এবার আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সাথে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এদিক ওদিক করে ভেজে নিলাম। এবার আমি জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হয়ে উঠুক। সেদ্ধ হয়ে উঠলে, জলটা ফুটে উঠলে আমি ডিমগুলো ছেড়ে দিয়েছি। এবার সেদ্ধ হয়ে গেছে ডিম আর আলু। একটু লবণ কম লাগছিলো, লবণ দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে ডিমের ঝোল তৈরি হয়ে গেল।